এটা হচ্ছে লক্ষ্মীপুর দালাল বাজারের যে খোয়াসাগর দিঘি আছে, ওই দিঘির পশ্চিম উত্তর কর্নারে একটা রেস্টুরেন্ট। পার্সোনালি আমার কাছে এনভায়রনমেন্টটা ভালো লেগেছে। মোটামুটি ফ্যামিলি নিয়ে এসে টাইম স্পেন্ড করার মতো, সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো সুন্দর। এই রেস্টুরেন্টটা আসলে ফ্রাইডেতে প্রচুর পরিমাণ ভিড় থাকে। আজকে ফ্রাইডে না হওয়ার কারণে মোটামুটি একটু লোকজন কম। তো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে আসতে পারবেন। এদিকে কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। ভাই, আপনাকে আরেকবার একটু বিরক্ত করব। আপনার খাবারের মানটা আমাদের কাছে পার্সোনালি ভালো লেগেছে, স্পেশালি আপনার এই চিকেন জাল ফ্রাই যেটা করেছেন, রুটিও ভালো হয়েছে একদম। হ্যাঁ, মানে ঘরের বানানো খাবারের মতোই মনে হয়েছে অনেকটা। উনি হচ্ছে শেফ এই রেস্টুরেন্টের। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই। সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার খাবারের মান ভালো লেগেছে, সার্ভিসটাও নাইস, মোটামুটি কিচেনটা পরিষ্কার আছে। ঠিক আছে, thank you, thank you very much. হ্যাঁ বাবু, তুমি এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলে। এমরান, তো খাবার কেমন লেগেছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অসাধারণ, খুবই ভালো লাগছে।
ভালো হয়েছে না? বাবু, তোমার নামটা একটু বলবা?
আমার নাম তানভীর।
তানভীর। এই রেস্টুরেন্টের নামটা কি বলেছিলে?
এই রেস্টুরেন্টের নাম দিঘি ফুড।
দিঘি ফুড কর্নার রেস্টুরেন্ট। এটা হচ্ছে দিঘির ঠিক পশ্চিম উত্তর পাশে। আপনারা যখন খোয়াসাগর দিঘিতে বেড়াতে আসবেন, চলে আসবেন। রেস্টুরেন্টের খাবারের মান এবং পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই মনোমুগ্ধকর। ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। একেবারে অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট থিংস যেটা, সেটা হচ্ছে খাবারের মান, মানটা যেরকম ভালো, দামটাও একেবারে কম। আমরা চিকেন জাল ফ্রাই নিয়েছি, এটা দেড়শো টাকা করেছিল না প্লেট। রুটি ছিল সাথে আটা রুটি, বিশ টাকা করে পার পিস। কফিটা সেরকম হয়েছে। তো You people are invited to visit here and enjoy the food and enjoy also Dighi Food Corner, all item. Thank you very much.
Thank you, tata.
বড় ভাই মোস্তফা আসছে সাথে, আর ছোট ভাই সবুজ। বড় মিয়া, ছোট মিয়া। ও বিলটা নিয়ে আসো। এতক্ষণ তো আমরা বিভিন্ন বিষয়ে রেস্টুরেন্টের ভিতর বাইরে নিয়ে কথা বলেছি, এবার খাবারটা আসলে রিয়েল টেস্টটা নিয়ে একটু রিভিউ নিচ্ছি। বলো তো কেমন হয়েছে সবুজ?
আলহামদুলিল্লাহ, খাবারের টেস্ট খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, চমৎকার।
মাশাআল্লাহ। তুমি বলো তো ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক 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 ভালো হয়েছে। খাবারের যে টেস্টটা পাচ্ছি, একবার মনে হচ্ছে ঘরোয়া পরিবেশের রান্না। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে।
আমারও পার্সোনালি তাই মনে হচ্ছে, আমিও খাচ্ছি। স্পেশালি রুটিগুলো একেবারে মনে হচ্ছে ঘরের বানানো রুটি, আটার রুটি পিওর। সাথে চিকেনের যে জাল ফ্রাইটা করছে এটা রিয়েল সেন্সে জাল ফ্রাই, মানে ঘরে যদি আপনি আপনার পরিবারকে অর্ডার করে বানান যে এরকম টেস্ট করে বানাও, এরকম ঝাল হবে, এইভাবে এইভাবে হবে, ঠিক সেরকমই হয়েছে আমার কাছে মনে হচ্ছে।
চিকেন জাল ফ্রাইটা অনেক মজা। হুম,
ঝাল লবণ combination is nice. So let's enjoy the food. Thank you.
thank you.
বাবু এসো না, এদিকে আসো, এদিকে আসো। এটা হচ্ছে আহ, লক্ষ্মীপুর, না প্রথম থেকে করে।